ছোটবেলায় আলী বাবা এবং ৪০ চোরের গল্প শোনেননি এমন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। বাস্তবে হুবহু আলী বাবা হয়তো নেই, কিন্তু গত ৫.৫ বছর এদেশের মানুষ দেখেছে দরবেশ বাবা এবং তার সাঙ্গপাঙ্গদের লুটপাট। আলী বাবা ও ৪০ চোরের বদলে শেখ হাসিনার আমলে বাস্তব রূপ পায় দরবেশ বাবা এবং ৪০ চোরের গল্প। যে গল্প আরব রজনীর গল্পের চেয়েও রোমাঞ্চকর। পার্থক্য হল আলী বাবা শুধু আরব রজনীর একটি লোককাহিনী, আর দরবেশ বাবা হল এ কালের সত্য ঘটনা। এই দরবেশ বাবা আর কেউ নন, সাবেক প্রধানমন্ত্রীর ক্যাশিয়ার উপদেষ্টা সালমান এফ রহমান। দুর্নীতি দমন কমিশনের এসব তদন্ত থেকে গত ৫.৫ বছরে আওয়ামী লীগ শাসনামলের ৪০ জন শীর্ষ দুর্নীতিবাজের তথ্য পাওয়া গেছে। দুদকের অনুসন্ধান অনুযায়ী এদের দুর্নীতির পরিমাণ ২০ লাখ কোটি টাকা, যে টাকার পুরোটাই বিদেশে পাচার হয়েছে। ৪০ জন। এদের প্রত্যেকের বিরুদ্ধে গড়ে অন্তত ১৫,০০০ কোটি টাকা করে বা আত্মসাতের অভিযোগ রয়েছে। সালমান এফ রহমান বাংলাদেশের শেয়ার কেলেঙ্কারির হোতা। শেয়ার কেলেঙ্কারি থেকে তিনি প্রায় ২০,০০০ কোটি টাকা আত্মসাৎ করেছেন বলে তৎকালীন তদন্ত কমিটির রিপোর্টে প্রকাশিত হয়েছিল। লুটতন্ত্রের ছায়া প্রধানমন্ত্রী ছিলেন সালমান এফ রহমান, আর এ কারণে সবাই তাকে দরবেশ বলে ডাকতেন। এই দরবেশই বাংলাদেশে অর্থপাচার এবং লুটেরাদের সর্দার ছিলেন। তিনি একাই লুটেছেন ১ লাখ কোটি টাকার বেশি, যার প্রধান কারিগর হলেন দরবেশ বাবা। অর্থাৎ দরবেশ হলেন এই লুটেরাদের আলী বাবা এবং ৪০ চোর, যাদের বিরুদ্ধে দুর্নীতি এবং অর্থ পাচারের সুনির্দিষ্ট অভিযোগ আছে। এদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর ছোট বোন শেখ রেহানা। শেখ রেহানার এখন পর্যন্ত ঢাকায় প্রায় ১০৬ কোটি টাকার সম্পদের তথ্য পাওয়া গেছে। এছাড়া বিদেশে তিনি প্রায় ৩৭,০০০ কোটি টাকা অর্থপাচার করেছেন বলে ধারণা করা হচ্ছে। দেশে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের তেমন কোনো সম্পদ নেই। বিদেশে তিনি অন্তত ৩০,০০০ কোটি টাকা গত ৫.৫ বছরে পাচার করেছেন বলে বিভিন্ন অনুসন্ধানে প্রাথমিক তথ্য হিসেবে জানানো হয়েছে। প্রধানমন্ত্রীর মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে প্রায় ১৮,০০০ কোটি টাকা অর্থপাচারের অভিযোগ রয়েছে। দেশে তার ১১৭ কোটি টাকা জব্দ করা হয়েছে। রেদওয়ান মুজিব সিদ্দিক ববি শেখ রেহানার ছেলে। তার বিরুদ্ধে প্রায় ২৭,০০০ কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে। শেখ রেহানার দেবর এবং সাবেক প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকের বিরুদ্ধে প্রায় ৪২,০০০ কোটি টাকা আত্মসাৎ এবং বিদেশে পাচার করার অভিযোগ রয়েছে। তিনি ৬টি দেশের পাসপোর্ট গ্রহণ করেছেন বলেও অনুসন্ধানে তথ্য প্রমাণ মিলেছে। শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলালের বিরুদ্ধেও বিপুল পরিমাণ অর্থ সম্পদ পাচারের অভিযোগ রয়েছে। প্রাথমিকভাবে দেশে তার ৭৮৬ কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে। তার ৩৬০ কোটি টাকার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। এছাড়া শেখ হেলালের বিরুদ্ধে বিদেশে প্রায় ২০,০০০ কোটি টাকা অর্থপাচারের অভিযোগ রয়েছে। সাবেক প্রধানমন্ত্রীর ফুফাতো ভাই শেখ সেলিমের দেশে সম্পদের পরিমাণ প্রায় ৫৪২ কোটি টাকা বলে এখন পর্যন্ত প্রাক্কলিত হয়েছে। তবে বেনামে তার আরও বিপুল পরিমাণ সম্পদ রয়েছে। এছাড়া বিদেশে তার প্রায় ১৭,০০০ কোটি টাকার সম্পদের প্রাথমিক তথ্য পাওয়া গেছে। শেখ হাসিনার আরেক নিকটাত্মীয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপসও বিপুল পরিমাণ অর্থ পাচার করেছেন। এখন পর্যন্ত যে হিসাব পাওয়া যাচ্ছে তাতে ১২,০০০ কোটি টাকা তিনি বিদেশে পাচার করেছেন বলে ধারণা করা হচ্ছে। বেশিরভাগ টাকাই পাচার হয়েছে লন্ডন এবং সিঙ্গাপুরে। তার বড় ভাই যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ প্রায় ১০,০০০ কোটি টাকা বিদেশে পাচার করেছেন বলে প্রাথমিক অনুসন্ধানে জানা গেছে। শেখ হাসিনার আরও অনেক আত্মীয় স্বজন আছেন যারা বিপুল পরিমাণ সম্পদের মালিক হয়েছেন এবং বিদেশে অর্থ পাচার করেছেন। তাদের মধ্যে রয়েছেন আবুল হাসনাত আবদুল্লাহ, তার পুত্র সাদিক আবদুল্লাহ, শেখ হেলালের ছোট ভাই শেখ সোহেল সহ আরও অনেকে। সাবেক প্রধানমন্ত্রীর মন্ত্রিসভার মধ্যে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত ছিলেন। এই দুর্নীতিবাজ মন্ত্রিসভার শীর্ষ কয়েকজনের মধ্যে আছেন ওবায়দুল কাদের, যিনি দীর্ঘদিন ধরে সড়ক পরিবহন ও যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তিনি ৫০,০০০ কোটি টাকার বেশি বিদেশে পাচার করেছেন বলে এখন পর্যন্ত অনুসন্ধানে জানা গেছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দেশেই প্রায় ৭০০ কোটি টাকার সম্পদ বানিয়েছেন। এই সম্পদের কিছু আদালতের নির্দেশে জব্দ করা হয়েছে।
এছাড়া দেশের বাইরে তার ১৮,০০০ কোটি টাকার অর্থ পাচারের অভিযোগ রয়েছে। সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল এবং তার পরিবার বিদেশে প্রায় ৩৭,০০০ কোটি টাকা পাচার করেছেন বলে এখন পর্যন্ত প্রাপ্ত তথ্যে জানা গেছে। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের বিরুদ্ধে ১৩,০০০ কোটি টাকা অর্থপাচারের অভিযোগ রয়েছে। সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু দুর্নীতিবাজদের অন্যতম এবং মন্ত্রীদের মধ্যে তিনি সবচেয়ে বেশি অর্থ বিদেশে পাচার করেছেন বলে অনুসন্ধানে জানা গেছে। দেশে তার প্রায় ৯৬০ কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে, যে সম্পদের বেশিরভাগই আদালতের মাধ্যমে জব্দ করা হয়েছে। এছাড়া বিদেশে তিনি প্রায় ৫৭ কোটি টাকা পাচার করছেন। জুনাইদ আহমেদ পলক পতিত আওয়ামী লীগ সরকারের টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী। তার বিরুদ্ধে এখন পর্যন্ত প্রায় ৭,০০০ কোটি টাকা অর্থপাচারের অভিযোগ রয়েছে। দেশে তার প্রায় ৩২২ কোটি টাকার সম্পদ জব্দ করা হয়েছে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী আরেকজন শীর্ষ দুর্নীতিবাজ। এখন পর্যন্ত তার বিরুদ্ধে প্রায় ২২,০০০ কোটি টাকা অর্থপাচারের তথ্য মিলেছে। আওয়ামী লীগ সরকারের মন্ত্রীদের মধ্যে যারা ১০,০০০ কোটি টাকার বেশি পাচার করেছেন বলে প্রাথমিক অনুসন্ধানে ধরা পড়েছে, তাদের মধ্যে আছেন সাবেক জ্বালানি ও খনিজ বিষয়ক উপদেষ্টা ড. তৌফিক এলাহি চৌধুরী, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক আইন ও বিচারমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক। শেখ হাসিনার শাসনামলে শুধু যে রাজনীতিবিদরাই দুর্নীতি করেছেন, অর্থপাচার করেছেন এমনটি নয়, বহু আমলা বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছেন। যেসব শীর্ষ দুর্নীতিবাজ আমলা বিদেশে বিপুল পরিমাণ সম্পদের পাহাড় গড়েছেন, তাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব এবং এসডিজি বিষয়ক সমন্বয়কারী আবুল কালাম আজাদ, সাবেক মুখ্য সচিব ড. আহমদ কায়কাউস, সাবেক মন্ত্রিপরিষদ সচিব এবং শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা কবির বিন আনোয়ার, সাবেক স্বরাষ্ট্রসচিব জাহাঙ্গীর আলম, সাবেক সচিব আব্দুল মালেক, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার, সাবেক গভর্নর ফজলে কবির, সাবেক বেসরকারি বিমান চলাচল সচিব মহিবুল হক, সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদ, ডিবি পুলিশের সাবেক প্রধান হারুন উর রশিদ, সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ড. কামাল নাসের চৌধুরী এবং ওয়াসার সাবেক এমডি তাকসিম আহমেদ খান। মূলত সালমান এফ রহমানের নেতৃত্বেই এই চোরতন্ত্রের একটি মন্ত্রিপরিষদে ৪০ চোরের অবস্থান ছিল।